আজ আমি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অনুশ্রুতি গ্রন্থ হইতে কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। শিক্ষা। ঈর্ষা আক্রোশ হীনত্বে তোর করলি শিক্ষার উদ্বোধন, প্রকৃতি তোর নিচুই রইল বৃহৎ ইতর জীবন মন। শিখলি যে তুই কত শত, বোধ তো কিছুই ফুটল না, স্মৃতির বলদ হলি শুধু, এক মুঠো ভাত জুটল না। দায়িত্ব ভরা যা কিছু তার, সবার সেরা শিক্ষকতা, ইষ্টনিষ্ট স্বভাব ছাড়া অধ্যাপনা বর্বরতা। ঝোঁক না বুঝে শিক্ষা দিলে পদে পদে কুফল মিলে। শিক্ষকের নাই ইষ্টে টান, কে জাগাবে ছাত্রপ্রাণ? থাকলে ছাত্রে ইষ্টে টান, তবেই জাগে পড়ার প্রাণ। লেখাপড়ায় দড় হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। ব্যবহার আর অভ্যাসের সঙ্গতি যার যেমনই, লেখাপড়া যায় না জানুক, শিক্ষা কিন্তু তেমনই। জয় গুরু।